সচিবালয়ে আগুনের ঘটনায় প্রাথমিক তদন্ত প্রতিবেদন আজ দেয়া হবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, জানিয়েছে প্রেস উইং। এদিকে আজ থেকে সীমিত পরিসরে অস্থায়ী পাশে সাংবাদিকরা সচিবালয়ে ঢুকতে পারবেন। এ বিষয়ে আরও জানাতে আমাদের সাথে সচিবালয়ের বাইরে থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী বিজন কুমার দাস। বিজন, সচিবালয়ে আজকের পরিস্থিতি নিয়ে বিস্তারিত জানাবেন।
দেখুন শান্তা, গণমাধ্যম কর্মীরা সচিবালয়ে প্রবেশ করার জন্য অপেক্ষা করছে। আমরা দেখছি যে পত্রিকা সহ টেলিভিশনের সকল সাংবাদিকরা আপনি দেখতে পাচ্ছেন যে সচিবালয়ের যে প্রধান ফটকটি আছে এর সামনে অপেক্ষা করছে। আগে আমি জানিয়েছিলাম যে আমাদের সাংবাদিকদের আজকে প্রবেশ করার কথা ছিল। ইতিমধ্যেই গণমাধ্যম কর্মীদের একটি প্রবেশ করতে পারে এমন একটি তালিকাও এখানকার কর্তব্যরত পুলিশ যারা আছেন তাদের কাছে আছে, আমরা দেখেছি। কিন্তু তারা বলছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা তারা এখনো পায়নি যে প্রবেশ করার অনুমতি। তথ্য এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তারা যখনই অনুমতিটি পাবেন তখন তারা প্রবেশ করতে দিবেন। কিন্তু এখনো পর্যন্ত আমাদের বিএসআরএফ এর যারা বাংলাদেশ সচিবালয় রিপোর্টার্স ফোরাম যে সংগঠনটি আছে তাদের পক্ষ থেকে যে তালিকাটা দেওয়া হয়েছিল সেই তালিকাটি তাদের হাতে রয়েছে। কিন্তু প্রত্যেকটি টেলিভিশনে যে ক্যামেরা পার্সন আছে তাদের পক্ষ থেকে গতকালকে প্রত্যেকটা হাউস থেকে তালিকা দেওয়া হয়েছিল, সেই তালিকাটাই আমরা এখনো দেখছি না, যার কারণে একজন করে টেলিভিশন সাংবাদিক প্রবেশ করবে ক্যামেরা পার্সন আর সেটি একটি সিদ্ধান্তর ব্যাপার, যে কারণে ফাইনাল কোনো সিদ্ধান্ত আসেনি, এই কারণে সাংবাদিক অপেক্ষা করছেন। আপনি জানেন যে আজকে সোমবার, আজকে যে অগ্নিকাণ্ডের যে ঘটনাটি সেটি যে তদন্ত কমিটি, আট সদস্য কমিটি, তারা আজকেই প্রাথমিকভাবে তিন কর্মদিবস হয়ে গেছে, তারা আজকে প্রধান উপদেষ্টার কাছে সেই রিপোর্টটি তারা জমা দেবেন। এর আগে আমরা কিছুক্ষণ আগেও দেখেছি যে আসলে যে সিআইডি ক্রাইম সিন ইউনিট তারা ভিতরে প্রবেশ করছেন, এখনও তারা আলামত সংগ্রহ করছেন। যেহেতু পুরো রিপোর্টটি দিতে দশ দিন সময় লাগে পূর্ণাঙ্গ রিপোর্ট, সেই রিপোর্টের জন্য তারা হয়তো কাজ করছেন, কিন্তু প্রাথমিক যে রিপোর্টটি সেটি প্রস্তুত হয়ে আছে, হয়তো কিছুক্ষণ পরে তারা প্রধান উপদেষ্টা জমা দিবেন। যেমনটি আমরা শুনছিলাম যে আসলে সেখানে যে আলামত সংগ্রহ করা হয়েছে, সিসিটিভির ফুটেজ দেখেছেন এবং কর্মকর্তাদের সাথে কথা বলেছেন, সেখানে তারা নাশকতার বিষয়টি উঠে আসতে পারে এমন একটি তথ্য আমরা পেয়েছি। তো শান্তা, আপাতত এই ছিল আমার কাছে এখানকার সবশেষ খবর।
বিজন, আপনাকে ধন্যবাদ।